Hello audience, welcome to বড় জুনমণি নেতাজি যুবক সংঘের পরিচালনায় লোকনাথ পূজার উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। BN editing centre. আগামী এপ্রিলের 25 তারিখ সন্ধে 6টায় ছোট ছোট বাচ্চা ও বহিরাগত সাংস্কৃতিক অনুষ্ঠান। BN editing centre ও 9টায় ঘট উত্তোলন ও আতশবাজি, 10টায় পূজা অর্চনা। BN editing centre. 26 তারিখ রাত্রি 9টায় রূপসী বাংলা খ্যাত the music world orchestra, YouTube খ্যাত মৌ মুখার্জি,
ঝুম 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 বাবা, ঝুম ঝুম ঝুম।
অর্পিতা চ্যাটার্জি,
জ্যোতি কালো।
জুনিয়র কুমার শানু, মণিকাঞ্চন।
आशिकी के लिए।
সঙ্গে থাকছেন সৌম্যদীপ ইউটিউব খ্যাত স্যাক্সোফোন সায়নী দত্ত। 27 তারিখ উত্তর 24 পরগনা বনগাঁ থেকে আগত রাত্রি 9টায় RDX dance academy. BN editing centre. BN editing centre. Nachinda থেকে আগত মা নাচিন্দা লাইট আলো ঘর। BN editing centre. Haripur থেকে আগত MS sound service.
वैसे तो सबके लिए भाई हूँ, मगर तू मेरे को अपना बाप समझ।
BN editing centre. BN editing centre. BN editing centre.